কান্নাকে কখনো ভয় পেও না। অশ্রু ভরা চোখে জীবনের সৌন্দর্য দেখতে সক্ষম। আমাদের জীবনে সুখ, দুঃখ, কষ্ট, বেদনা, যন্ত্রণা, অভাব, অনটন, আর্তনাদ থাকবেই। তারপরেও তাকিয়ে থাকতে হবে আলোর দিকে। তোমার ভালোবাসার ক্ষমতা যত বেশি, ব্যথা অনুভব করার ক্ষমতাও তত বেশি থাকবে। কারো চলে যাওয়া কিংবা হঠাৎ মানুষের পরিবর্তন ঘটে যাওয়া বা কারোর কথার উত্তর আসা বা না আসা, যখন মনে আর কোনো প্রকারের প্রভাব পড়ে না, তখন বুঝে নিও তুমি পৃথিবীর সমস্ত দুঃখ কষ্টগুলোকে জয় করে ফেলেছ। আর কোনো দুঃখ কষ্টই তোমার মনে হবে না। প্রত্যেক মানুষের জীবনে এমন একজন মানুষ থাকে যে ভাগ্যে না থাকলেও মনে ও হৃদয়ে সারা জীবন থাকে। কে কি বলল এসব বাদ দিন, জীবনে সুন্দরভাবে বাঁচুন। কে কি ভাববে, কে কি বলবে এসব চিন্তা ছেড়ে দিন, দিয়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন। কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকেই প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। আমি তোমার থেকে বেস্ট কাউকে খুঁজতে যাব না, কারণ আমার কাছে তুমি বেস্ট ছিলে, আসো এবং থাকবে। আর মনে রেখো, একটা বেস্ট থাকার পরেও যে আরও ভালো খোঁজে, শেষে সে কাউকেই খুঁজে পাবে না। কাউকে কষ্ট দিয়ে চোখের জল উপহার দিও না। মনে রেখো, তুমিও কষ্ট পাবে, কিন্তু কাউকে বলতে পারবে না। জীবনে সব কিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়া ছাড়া যায় না, কারণ মায়া হলো নেশার চেয়েও ভয়ঙ্কর। খোঁজ না নিলে দূরত্ব বাড়ে, আর বেশি খোঁজ নিলে গুরুত্ব কমে যায়। একটা কথা জানো, পাহারা দিয়ে কি আর মানুষের মনকে আটকানো যায়? মানুষ তো আটকায় মায়া আর ভালোবাসায়।